4-5 দিন আগে দুইটা বিটরুট কিনে আনছিলাম আমার জামাইয়ের জন্যে। তো ওকে আমি একটা বিটরুট অর্ধেক জুস করে খাওয়াইছিলাম, বাট সে এটা পছন্দ করে নাই, তার কাছে খেতে ভালো লাগে নাই, এই জন্য এই বাকি দুইটা 4-5 দিন ধরে ফ্রিজেই পড়েছিল। তো সেই দিন আর কি ভাবতেছিলাম যে এগুলাকে কি করা যায়, কারণ বিটরুট আমিও পছন্দ করি না। তারপর চিন্তা করতে করতে মাথায় একটা বুদ্ধি চলে আসলো যে এইগুলা দিয়ে বিটরুটের গামি বানাই ফেলি। মাঝে মধ্যে আমি ফ্রুটস গামি বানাই থাকি, তো ওইটা থেকেই চিন্তা করলাম যে বিটরুট দুইটা দিয়ে দেখি বানায় কেমন লাগে খেতে। তারপরেই তো যে ভাবনা সেই কাজ, আমি বিটরুট দুইটা এনে ভালো করে প্রথমে ছিলে নিলাম। ওইগুলাকে ছিলে আমি আবার সব কিছু ধুয়ে টুয়ে একবারে নিলাম। এই তো তারপর এগুলাকে ছোট ছোট করে কেটে নিব। ছোট ছোট করে কেটে এগুলাকে খুব ভালো করে আমি ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে এটার রসটা মূলত আমার বের করে নিতে হবে। তো আমি এখানে কেটে নিচ্ছিলাম বিটরুটগুলা, তারপরে আমি এটাকে ব্লেন্ডার করে জুসটা বের করে নিব। তারপরে এই তো এটাকে আমি একদম ভালো করে মিহি করে ব্লেন্ডার করে নিচ্ছি। এটা কিন্তু যত ভালো করে ব্লেন্ডার করব এটার পুরো জুসটা বের করতে ততটাই ভালো হবে। তো এটা ব্লেন্ডার করার সময় একদম পানি না দেওয়ার চেষ্টা করবেন, বাট যাদের আর কি পানি না দিলে একদম হতে চায় না, সামান্য একটু পানি ইউজ করতে পারেন, কিন্তু পানি না দিলে একদম যে অরিজিনাল রসটা বের হবে সেটাই কিন্তু মূলত আমাদের এখানে কাজে লাগবে। আর এখানে পানি ইউজ করলে রসটা একটু পাতলা হয়ে যাবে, আপনারা চেষ্টা করবেন পানিটা না ইউজ করার, তাহলে রসটা ঘন থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু এই গামিটা বানাইতে বেশি সুবিধা হবে। তো এই তো আমি সবগুলা জুস ছেঁকে নিচ্ছি ভালো করে। তারপর আমি যে হাঁড়িতে এটাকে জাল করব সেই হাঁড়িতেই আমি এই জুসটাকে ঢেলে নিলাম। তারপর এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো আমি এখানে দিচ্ছি। এখন খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে যে আমরা আগার আগার পাউডারটা দিলাম এটাকে কিন্তু এই জুসের সাথে খুব ভালো করে মিশাইতে হবে। আর আমি কিন্তু এখনও চুলাটা জ্বালাই নাই, ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু এই আগার আগার পাউডারটা মিক্স করতে হবে। তারপর এখানে আমি মধু দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন। আমি এখানে 2 চামচ মতো মধু দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মধুটা মিক্স করে নিচ্ছিলাম। আর সামান্য একটু লবণ দিচ্ছি টেস্টটা ভালো আসার জন্যে। তো এরপরে আমি চুলাটাকে জ্বালাই দিব এগুলো সব মিক্স করার পরে। এটা কিন্তু খুব ভালো করে জাল করতে হবে, একদম টকবক করে ফুটাইতে হবে অনেকক্ষণ ধরে। আপনারা যদি খুব বেশি একটা জাল না করেন সেই ক্ষেত্রে কিন্তু গামিটা থেকে পানি ছেড়ে দিবে। তো আপনারা এটাকে খুব ভালো করে জাল করে নেবেন। আমি ভালো করে জাল করে নিচ্ছি। এরপরে আমি এগুলাকে এরকম যে সিলিকনের ইয়াগুলা পাওয়া যায় এগুলোর মধ্যে আর কি ভরে নিচ্ছি। তো আপনারা এগুলা যে কোনো দোকানে গেলেই পেয়ে যাবেন, যেসব দোকানে আর কি কেকের জিনিসপত্র বিক্রি হয় ওইসব দোকানে গেলে আপনারা এগুলা পেয়ে যাবেন। আর এটা কিন্তু গরম অবস্থায় আপনাদেরকে এই কাজটা করতে হবে, এটা ঠান্ডা করা যাবে না। জাস্ট চুলা থেকে নামাই আপনাদেরকে এটা বসায় ফেলতে হবে, তা না হলে কিন্তু জমে যাবে খুব দ্রুত। আর এটা বসানোর 20 থেকে 25 মিনিটের মধ্যেই এটা বসে যায়। তারপরেই তো আমার এটা বসানো হয়ে গেছে। এখন এইটাকে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে দিব, তারপরে এগুলাকে বের করে নিব। আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে রাখবেন, ডিপ ফ্রিজে রাখলে কিন্তু এটা আর এরকম হবে না, এটা পুরো নষ্ট হয়ে যাবে। তো আমি একদিন করছিলাম এটা আর কি ডিপ ফ্রিজে বানাই ডিপ ফ্রিজে রাখছিলাম, তারপরে পুরাটা পানি ছেড়ে দিছে এবং খুব বাজে হয়ে গেছে। তো সেই দিনের পর থেকে আর কি মূলত আমার শিক্ষা হয়ে গেছে যে এটা ডিপ ফ্রিজে রাখা যাবে না, আমি তখন বুঝলাম।
তারপরেই তো আমি এটাকে 10 মিনিটের মতো রেখে দিছিলাম নর্মাল ফ্রিজে, এখন বের করে নিচ্ছি এবং উঠায় নিচ্ছিলাম আমি। দেখেন এত সুন্দর হয়েছে এটা দেখতে, কিন্তু এটা খেতে কিন্তু অতটা মজা না, মানে টেস্ট যেরকম বিটরুটের স্বাদটা হয় ওই রকমই, মধু দেওয়াতে একটু মিষ্টি লাগতেছে। আর যেহেতু আমি এখানে একটু লবণ দিছিলাম এই জন্য কিন্তু একটু নোনতা নোনতা টেস্ট আসছে। বাট এছাড়া এটা যে আহামরি টেস্ট বিষয়টা কিন্তু এমন না, কিন্তু এটা অনেক হেলদি একটা খাবার এবং শরীরের জন্য অত্যন্ত ভালো। যারা বিটরুট পছন্দ করে এটা তাদের কাছে একমাত্র ভালো লাগবে, আর যারা বিটরুট পছন্দ করে না তাদের কাছে একদমই ভালো লাগবে না, কারণ এই টেস্টটা আসলে এইরকমই। তো আমি যেহেতু বিটরুট পছন্দ করি না এই কারণে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। তো যাই হোক, বানাইছি, বানাইতে অনেক বেশি ভালো লাগছে এবং উঠানোর সময় বেশি মজা লাগতেছিল, কেননা এটা দেখতে অনেক সুন্দর লাগতো। যাই হোক, আপনারা এইভাবে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে যারা বিটরুট পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করে দেখবেন এটা। আর এটা কিন্তু ফল দিয়ে বানাইলে বেশি মজা লাগে এবং আপনি সবজি দিয়েও এটাকে করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ সবাইকে।